সো হে গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? আশা করি সবাই অলরেডি ভালো আছো। এন্ড গাইস আমিও ভালো আছি। গাইস তোমরা হয়তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো যে আজকের ভিডিওটা কি নিয়ে তৈরি করতে চলছি। হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওটা কিন্তু আমি তৈরি করতে চলেছি। এইখানে একটা দেখো কোবরা MP40 আর এসেছে ভুইয়া UMP, আর এসেছে ফামাস, আর এসেছে উইডপেকার। গাইস এই কোবরা MP40 কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আর এই UMPটাও ভালো লাগে, কিন্তু UMP আমার লাগবে না, আর আগে থেকে আমার কাছে উইডপেকার তো আছেই। দেখি গাইস প্রথমে 20 ডায়মন্ড স্পেন্ড করি, দেখি কি দেয়। ডোন্ট নয়। হ্যাঁ গাইস 955 ডায়মন্ড আছে গাইস, স্পেন্ড করে দিয়েছি, ভাই দিল না। এরপরে গাইস আর স্পিন দেখা যাক, গোল্ড রয়্যাল ভাউচার কার্ড আর একটা করবো নাকি স্পিন, নাকি 200 ডায়মন্ড স্পিন করব গাইস, পাবো। আর গাইস তোমরা অনেকেই জিজ্ঞাসা করতে পারো যে তোমার এত সুন্দর এত সুন্দর এত গ্রাফিক্স কিভাবে। গাইস এটা ধরো ইসের জন্য একটু এডিটিং করেছি, আর এ ব্লুস্টেক বা MSI ওর মধ্যে। গাইস আমি কিন্তু MSI game play করি। গাইস এখানে কিন্তু আমি 200 ডায়মন্ড স্পেন্ড করে দিয়েছি, দেখা যাক কি হয়। এখানে আগের থেকেই লেখা আছে 50 spin for grand prize. Guys দিচ্ছে না, আরো 535 ডায়মন্ড আছে, দেখা যাক কি দেয় কিনা। গাইস দেয় না কেন গাইস, কোনো একটা কিছু তো দিবে নাকি? কিছুই যদি না দেয়, এ ভাই অনেকক্ষণ থেকে গিয়েছিল, ভাবছি কিছু না কিছু দিচ্ছে, কিন্তু গাইস কিছুই দিচ্ছে না। আরো 335 ডায়মন্ড আছে গাইস, দেখা যাক কিছু দেয় কিনা। না কিছুই তো পাচ্ছি না গাইস। আমি অনেকের ভিডিওতে দেখেছি যে তারা দুই একটা দুই একটা করে স্পিন করে পেয়ে গেছে, কিন্তু গাইস আমি তো স্পিন করতেছি, দিচ্ছে না কেন? ওইখানে লিখেছিল 50 স্পিন ফর গ্র্যান্ড প্রাইস। এখানে একটা উইড পিকারের মানে 100 টোকেন হয়ে গিয়েছে, আমার উইড পিকারে 100টা টোকেন হয়ে গিয়েছে। 50 স্পিন ফর গ্র্যান্ড প্রাইস। আমি কিন্তু গাইস ধরো 1000 ডায়মন্ডই ধরো 975, মানে 25 ডায়মন্ড কমে 1000। ওইখানে আমি আরও দুই তিনটা আরও 9টা স্পিন বেশি পেয়েছি, 9টা না 4টা স্পিন বেশি পেয়েছি।
গাইস হিসাবে তো আমার হলো 50টা, মানে 50 স্পিন তো হয়ে গিয়েছে ভাই, 50 স্পিন তো আমার হিসাবে হয়ে গিয়েছে, তাহলে দেয় না কেন? নাকি 200 200 করে মারতে হবে আমার 50টা স্পিন? ভাই বিষয়টা কি দিল না কেন বুঝলাম না। যাই হোক গাইস, কোনো ব্যাপার না, আমি এবার দেখি আমার উইথ কয় লেভেলে যাই। এখানে প্যারাফলি স্পিন আমি নিতে চেয়েছিলাম, টাকা ছিল না তাই নিতে পারলাম না, কোনো ব্যাপার না গাইস। এখানে 32টা টোকেন হয়েছে মোটমাট, 105টা আর হলো 27টা, মোট 32টা। ও ভাই সাব, 3 লেভেলের লুকটা তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে 4 লেভেল করতে গেলে আর টোকেন লাগবে অনেকগুলো। তারপর গাইস দেখা যাক, এখানে গাইস আমি ইমোট টিমোট দিচ্ছি। আর এখানে গাইস দেখো আমার কাছে গানের মধ্যে কয়েকটা গান আছে। গাইস খুবই শীঘ্রই একটা ভালো আইডি নিতে চলেছি। জানি গাইস ভালো আইডি ছাড়া সেরকম সাপোর্ট পাওয়া যায় না, অ্যান্ড গাইস ভালো গেম প্লেও করতে হয়। গাইস সেখানে কিন্তু আমি দুইটা উইথ পিকার পারচেস করে ফেললাম। হেডশট লাগছে না কেন? হেডশট তো লাগতেছে না, কিসের জন্য হেডশট লাগতেছে না? হ্যাঁ একটা লেগেছে, দুইটা লেগেছে। ও গাইস মোটামুটি আকারে হেডশট লাগতেছে। আজকে যেন কি হয়েছে, একটু একটু ডিস্টার্ব দিচ্ছে, একটু একটু গ্লিচ গ্লিচ করতেছে। আমি তেমন এফপিএসও পাইতেছি না আজকে, 50 মতন এফপিএস পাইতেছি গাইস, তোমরা তো দেখতেই পারতেছো। 60 থেকে 50, মানে 50 থেকে 60 এফপিএস পাচ্ছি। গাইস আজকের ভিডিওটা বেশি বড় করতে চাইনি, ভিডিওটা ছোট করে বানিয়েছি গাইস। ভিডিওটা বড় করলে জানি তোমরা দেখো না, কারণ গাইস আমি ছোট ইউটিউবার। আর যারা যারা 30 মিনিট, 29 মিনিট, 28 মিনিট, 40 মিনিটের ভিডিও বানায়, ওদের ভিডিও দেখেছি গাইস, তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্তই দেখো, এক ফোঁটাও স্কিপ করো না। কিন্তু গাইস আমাদের ওরকম এই ছোট ইউটিউবারের ভিডিওগুলো তোমরা ওপেন করার সঙ্গে সঙ্গেই তো আবার হলো স্কিপ করে অন্য একটা ভিডিও ওপেন করো। তো যাই হোক গাইস, কোনো ব্যাপার না, আমরা ছোট ইউজার তো তাই।
তো ভাই ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। তো bye bye guys, bye bye. আর হ্যাঁ, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না, আর একটা লাইক কিন্তু অবশ্যই আমি পাই। গাইস নেক্সট ভিডিওতে দেখতে পারবা যে আমি হলো আরও কিছু ডায়মন্ড স্পিন করে কি পাই, ইউএমপি পাই নাকি ওই MP40 পাই নাকি ই পাই, কি জানি বলে ফামাস পাই। দেখা যাক। আমার মেন মূলত লাগবে ওই MP40টা।